আমাদের দেশে কি ভালো ডক্টর নেই? অবশ্যই আছে, কিন্তু আমাদের দেশের ডক্টরদেরকে রিকোয়ার্ড পেমেন্টস তারা পায় না, রিকোয়ার্ড সম্মান অনেক সময় পায় না। আমি কোনো কিছু রেজাল্ট দেখার আগে আমাকে বলছে যে আপনার চোখ কেটে ফেলতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে, আপনাকে এই টেস্ট করতে হবে, ওই টেস্ট করতে হবে, অমুক হাসপাতালে যেতে হবে। মেডিকেল সেক্টরে সবচেয়ে প্রধান যে সমস্যাটা, যেহেতু জুলাই বিপ্লব পরবর্তী সময় তো ভারতের সাথে যে সম্পর্ক, তার কারণে মেডিকেল সেক্টরে যাওয়া হয় না অনেক ক্ষেত্রে। এছাড়া আপনি গত বছরের যে পরিসংখ্যান সবগুলোতেই দেখবেন ভারতে যাওয়ার পরিমাণটা অনেক বেশি মেডিকেল সেক্টরে। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে কি ভালো ডক্টর নেই? অবশ্যই আছে, কিন্তু আমাদের দেশের ডক্টরদেরকে তাদের যে রিকোয়ার্ড প্লেস তারা কিন্তু সেটা পায় না। যখন তাদেরকে দেখবেন তারা যখন হায়ার ডিগ্রিস অর্জন করতে বাইরে দেশে যায়, আমাদের দেশের ডক্টররাই কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে সেখানে, কিন্তু আমাদের দেশে তাদেরকে রিকোয়ার্ড পেমেন্টস তারা পায় না, রিকোয়ার্ড সম্মান অনেক সময় পায় না। দেখা যায় যে বিভিন্নভাবে অনেকভাবে হ্যারাস করা হয়। এটা তো আমি ডক্টরদের বললাম, কিন্তু এখন পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু সমান কথাটাই আসে। আমি একজন প্রত্যন্ত, ধরলাম প্রত্যন্ত গ্রামের মানুষ, আমি বুঝবো না যে কোথায় কোন ট্রিটমেন্টটা আমি ভালো পাবো। আমি আশা করব আমি যে মানুষটার কাছে যাচ্ছি তিনি আমাকে সেবা দিবেন, আমি তাকে পে করব ঠিক আছে, বাট আমি তার কাছে সেবার আশা করে যাচ্ছি। কিন্তু আমার ওই ডক্টর যখন আমার হাতে একটা বিশাল প্রেসক্রিপশন ধরাই দিয়ে এই টেস্ট করতে হবে, ওই টেস্ট করতে হবে, অমুক হাসপাতালে যেতে হবে। আমার ক্ষেত্রে আমি বলি একটা উদাহরণের কথা, আমার ডান চোখের সমস্যা আছে, আমার ডান আইসটা স্কুইন্টেড। তো এর কারণে আমি 2-1 বছর আগে ঢাকাতেই একটা প্রমিনেন্ট হসপিটালে দেখিয়েছিলাম। তো তারা ফার্স্টে যে কাজটা করে, কোনো জাস্ট আইস চেক করা মাত্র তাড়াতাড়ি করে অ্যাজ if তারা আমাকে ওটিতে ঠেলতেছে, মানে তাড়াতাড়ি পেমেন্ট করেন, আপনার তো চোখ এখনই ইয়ে করতে হবে, যেভাবেই হোক এটা আপনি আর কয়টা দিন থাকলে আপনার চোখ একবারে শেষ হয়ে যাবে, আপনার চোখ মনি সরে যাবে। তো আমার কথা, আমি একটা মানুষ বুঝিও নাই, আমাকে টেস্টও, আমি কোনো কিছু রেজাল্ট দেখার আগে আমাকে বলছে যে আপনার চোখ কেটে ফেলতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। সেম জিনিসটা আমি রিপিটেড এই 2 বছর আগে, এই কয়টা মাস আগে আমি গিয়ে আরেকজন ডক্টরের কাছে, তিনিও আমাকে এই বিষয়টা বলেন, তিনি আমাকে সাজেস্ট করতেছেন অমুক হসপিটালে যাবেন, অমুক ডক্টরের কাছে যাবেন, তাকে বললে এতখানি উনি চার্জ কমায় দিবেন। আমি একটা মধ্যবিত্ত মানুষ, তো আমার রিকোয়ারমেন্ট হবে আমাকে স্বল্প খরচে আমি চাইবো যে একটা ভালো চিকিৎসার ব্যবস্থা। যেটা করা যায় সেটা হচ্ছে আমরা মনিটরিংয়ের ব্যবস্থা করতে পারবো। মনিটরিংয়ের ব্যবস্থার মাধ্যমে হবে কি, যে সেক্টরগুলোতে দুর্নীতি হচ্ছে, আমরা জানি যে দুর্নীতি হচ্ছে, সেই সেক্টরগুলোতে দুর্নীতির রোধে আমরা যদি একটা মনিটর সেল বসাই দিই, সেই সেলের উপর সেল থাকবে, তাহলে একটা চেইন অফ কমান্ড থাকবে। এর মাধ্যমে হবে কি যে দুর্নীতি করতে চাইলেও আপনার পরবর্তী সেলে ধরা পড়বে, তা না ধরা পড়লে তার পরবর্তীতে ধরা পড়বে। এতে করে একটা আমার মনে হয় যে কিছু ক্ষেত্রেও সলভ করা সম্ভব হয়। আর 2025-এ আমরা আসলে অনেক আশা থেকেই আমাদের জুলাই বিপ্লব, অনেক অনেক আশা থেকেই আশা করব আমাদের প্রধান উপদেষ্টা অনেক অনেক স্কিলড একজন মানুষ, তিনি এই সেক্টরগুলোকে দেখেন, এই যে বিভিন্ন রকমের যে দুর্নীতিগুলো সেগুলো যেন আমাদের দেশ থেকে দূরীভূত হয়, আমরা যেন একটি যে আমাদের জনগণতন্ত্রী যে বাংলাদেশ, যেটা জনগণের হবে, জনগণের জন্য হবে, সেই বাংলাদেশের প্রত্যাশী।